হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বসন্তের একটি বিশেষ রেসিপি, তা হলো সজনে ডাঁটা রেসিপি। আমরা কম বেশি সবাই বিভিন্নভাবে কিন্তু এই রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকি, আর শরীরের পক্ষেও কিন্তু খুবই উপকারী এই রেসিপি। তাহলে চলো দেখতে থাকো কিভাবে বানালাম আজকে পুরোপুরি নিরামিষ সজনে ডাঁটা রেসিপি, যা মুখে দেওয়ার সাথে সাথে গলে যাবে, কিন্তু খেতে হয় অসাধারণ। এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত, কাজু বাদাম, এগুলোকে একসাথে বেটে নেব। এখানে প্রথমে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদের গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার এই টমেটো, হলুদের গুঁড়ো আর নুন ভালো করে কালো জিরের সাথে এই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি একটু লম্বা করে কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে। সজনে ডাঁটাগুলো এইভাবে আমি কিন্তু অল্প অল্প করে ওপরের যে আঁশটা থাকে সেটা ফেলে দিয়েছি, কারণ এখন কিন্তু সজনে ডাঁটা একদম নরম, খেতেও খুব ভালো লাগে। এবার খুব ভালো করে সব উপকরণগুলোকে মিশিয়ে নিলাম মিনিট খানেক। এরপর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর এগুলোকে মিনিট দুয়েক মতো সেদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। এই দেখো ডাঁটাগুলো নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। প্রথমে কিন্তু পোস্ত শস্য যাই ব্যবহার করবে দেবে না, তাহলে কিন্তু অনেক সময় তেতো হয়ে যায় বা খেতে ভালো লাগে না। যদিও পোস্ততে তেতো হয় না, শস্যতেও কিন্তু একইভাবে তোমরা রেসিপিটা বানাতে পারো। জল দেওয়ার পরে আবারও ঢেকে দেব। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় 7 মিনিট মতো ডাঁটাগুলোকে পুরোপুরি সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, ডাঁটাগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পরিস্থিতিতে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাজুর পেস্ট। তোমরা চাইলে কাজুটাকে অ্যাভয়েডও করতে পারো, তবে মিক্সিতে যদি পোস্ত বাটার সময় একটু কাজু ব্যবহার করো তাহলে কিন্তু পোস্ত বাটাটা খুবই ভালো হয়। আর পাটায় বাটলে কাজুটা না দিলেও চলবে। আর কাজু বাদামের টেস্ট তো এমনিতেই খেতে ভালো হয়। খুব ভালো করে পোস্ত বাটা আর কাজু বাটা মিশিয়ে দিলাম এই ঝোলের সাথে। আবারও ঢেকে দেব মিনিট তিনেকের জন্য। ফিরে আসছি 3 মিনিট পর। এবার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু এরকম ঝোলঝোল অবস্থায় কিন্তু এটাকে রেখে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও চলবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। নিরামিষভাবে রান্না করলে পোস্ততে কিন্তু একটু চিনি ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। আবারও নাড়াচাড়া করে 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি সজনা ডাটার রেসিপি। যদি তোমাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই, বাই বাই।